মিশরে এক বাদশা ছিল, তার নাম ছিল ফেরাউন। সে নিজের এত অহংকার দেখাতো যে একটা সময় সে নিজেকে খোদা দাবি করে বসলো। সে প্রচার করতে শুরু করলো যে আমি তোমাদের খোদা, তোমরা আমার পুজো করো। এদিকে তার বাড়িতেই এক মহান নারী ছিলেন, তেনার নাম ছিল আসিয়া, ফেরাউনের স্ত্রী। এদিকে সেই আসিয়া ঈমান এনে ফেলেছে। সে আসিয়াই তার স্বামীকে নিজে খোদা বলে মানে না। এখন বলুন তো, যে নিজের স্ত্রীর ভোট পায় না, সে অন্য মানুষের ভোটের আশা কিভাবে করবে? এই জন্য ফেরাউন তার স্ত্রীর ওপর রাগান্বিত হয়ে গেল, তার উপর অত্যাচার শুরু করলো। শুধু আসিয়া বলল, আমি তোমার স্ত্রী, তোমার সেবার ত্রুটি রাখবো না, কিন্তু হ্যাঁ, আমি যে ঈমান এনেছি সে ঈমানও আমি ছাড়ব না। এরপরে তার উপর জুলুম আরও বেড়ে গেল। সে ফেরাউন তার স্ত্রীকে কঠোরভাবে শাস্তি দিতে শুরু করলো। এবার আসিয়া বলল, হে আল্লাহ, তুমি আমার জন্য একটা জান্নাতের ঘর বানাইয়া দিও, আর এই ফেরাউনের কাছ থেকে আমায় রক্ষা করো। তিনি শুধু এই শব্দটাই বলেছিলেন। তিনি এরকম বলেননি যে হে আল্লাহ, তুমি আমার স্বামীকে ধ্বংস করে দাও। তিনি তার স্বামীর ওপর বদদোয়া করেননি। এই ফেরাউনের স্ত্রী আসিয়া শুধু তার কাছ থেকে রক্ষা চেয়েছিল আল্লাহর কাছে। শেষ পর্যায়ে সেই ফেরাউন তার স্ত্রীকে হত্যা করেছিল, সে শহীদ হয়েছিল। তার স্ত্রী আসিয়া জানতো যে আমার এই সম্পদ এক বাদশার স্ত্রী হলে যা হয়, কিন্তু সে কিছুই চায়নি, শুধু জান্নাত চেয়েছিল। তাই তিনি এই দুনিয়ার সম্পদ ছেড়ে দিয়ে জান্নাতের সম্পদ অর্জন করে এই দুনিয়া ছেড়ে চলে গেলেন।
এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই kktu tv এই চ্যানেলটা সাবস্ক্রাইব।
এই ছিল আজকের গল্প।